বাঘের বোনের প্রেম আর গাধার বেদনা। বনের খোলা মাঠ, গাধা ও বাঘের বোনের প্রথম দেখা। গাধা হাসি মুখে, আবেগ নিয়ে, হায় হায়, আমি তো শুধু এক গাধা, যার জীবনের একমাত্র আনন্দ ঘাস খাওয়া আর হেঁচকি দেওয়া। কিন্তু আজ, আজ আমি এমন একরূপ দেখলাম যা সূর্যের আলোকে ম্লান করে দেয়। বনরাজ বাঘের বোন, তোমার চোখের দ্যুতি আমার হৃদয় কাঁপিয়ে দিল। আমি কি স্বপ্ন দেখছি, নাকি সত্যি তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো? বাঘের বোন হেসে, লজ্জা মাখা কণ্ঠে, তুমি একেবারেই অদ্ভুত। অন্য প্রাণীরা আমার দিকে তাকালে ভয় পায়, আর তুমি তাকিয়ে প্রেমের কবিতা পড়ছ। গাধা, তুমি জানো কি, তুমি আমার মনকে হাসিয়ে তুলেছ? গাধা চোখ ভিজে আসছে। আমাকে সবাই বোকা ভাবে, হাসে, কটাক্ষ করে। কিন্তু তোমার চোখের মধ্যে আমি প্রথমবার নিজের মান দেখলাম। যদি তুমি বলো, তবে আমি আকাশের তারা নামিয়ে আনব, নদীর স্রোত থামিয়ে দেব। তুমি কি আমাকে সেই সাহস দেবে, বাঘের বোন? বাঘের বোন ধীরে ধীরে কাছে এসে, প্রেমে প্রাণীর শ্রেণী মানা হয় না, হৃদয়ের টানই আসল। তুমি আমাকে যদি সত্যিই ভালোবাসো, তবে আমি তোমার সাথেই স্বপ্ন বুনব। দু জনের আবেগময় আলিঙ্গন, বনজুড়ে বাতাস যেন থমকে যায়। বাঘের প্রাসাদ, বাঘ খবর পায়। বাঘ গর্জে উঠে, রাগে চোখ লাল। কি শুনলাম আমি? আমার বোনের প্রেমে পড়েছে এক তুচ্ছ গাধা? হায় হায়, এই অপমান আমি মেনে নেব? আমি বনরাজ, আমি শিকারী, আমি রক্তের স্বাদ জানি। আর গাধা, সে তো ঘাস খাওয়া, পুকুরের কচুরিপানা চিবনো প্রাণী। এই অসম প্রেম বনের জন্য লজ্জা। হাতি মাথা নাড়ে, মহারাজ, প্রেম কি বনের নিয়ম মানে? প্রেম তো চোখের অশ্রু আর হৃদয়ের কম্পনেই জন্ম নেয়। বাঘ চোখ ঘুরিয়ে, চুপ কর, আমি রাজা। আমার বোন কোনো তৃণভোজী বোকা প্রাণীর সঙ্গে সম্পর্ক করবে না। এই প্রেম যদি টিকে থাকে তবে বনজুড়ে অরাজকতা নামবে। বাঘ গর্জে ওঠে, বনের প্রাণীরা কেঁপে ওঠে। গোপন বনে গাধা ও বাঘের বোনের সাক্ষাৎ। গাধা হৃদয়ে ব্যথা নিয়ে, শোনো প্রিয়তমা, তোমার ভাই গর্জনে আমাকে তাড়িয়ে দিতে চাইছে। কিন্তু আমি কি করব? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। প্রতিটি ঘাসের ডগায় তোমার মুখ দেখি, প্রতিটি বাতাসে তোমার গন্ধ পাই।
বাঘের বোন কান্নায় ভেঙে পড়া। গাধা, আমি ভাইকে ছাড়া থাকতে পারব না, আবার তোমাকে ছাড়া বাঁচতেও পারব না। কেন প্রকৃতি আমাদের এত আলাদা করে বানালো? তুমি ঘাস খাও, আমার ভাই রক্ত খায়। তুমি শান্ত প্রাণী, আমার ভাই ভয়ঙ্কর রাজা। আমাদের প্রেম কি তবে অভিশাপ? গাধা অশ্রুসিক্ত কণ্ঠে, না প্রিয়তমা, অভিশাপ নয়। প্রেমের সৌন্দর্য হল ত্যাগ। যদি আমাকে ছাড়তে হয়, তবে আমি যাব। কিন্তু মনে রেখো, আমি তোমাকে চিরকাল ভালোবাসব। বনের সভা, বাঘ গাধাকে ডাকে। বাঘ কঠোর কণ্ঠে, গাধা, আজ তোমাকে শেষ সুযোগ দিলাম। আমার বোনকে ছেড়ে চলে যাও, না হলে তোমার দেহে রক্তের শেষ ফোঁটা পর্যন্ত আমি পান করব। গাধা কণ্ঠ কাঁপছে, তবু দৃঢ়। রাজা বাঘ, আমি মরতে ভয় পাই না। কিন্তু শোনো, প্রেম কোনো তলোয়ারে মরে না, কোনো হিংস্রতায় থেমে যায় না। প্রেম হৃদয়ে জন্মায়, আর হৃদয়ে বেঁচে থাকে। বাঘের বোন চিৎকার করে, ভাই, থামো। যদি আমাকে ভালোবাসো তবে আমার অনুভূতির মর্যাদা দাও। বাঘ দীর্ঘশ্বাস ফেলে, তুমি বুঝতে পারছ না বোন, আমরা ভিন্ন। গাধার শরীরে ঘাসের গন্ধ, আমার শরীরে রক্তের গন্ধ। সে যদি আমার ঘরে আসে তবে আমাদের ভিন্ন জীবনধারা কেবল দুঃখ বয়ে আনবে। চরম মুহূর্ত, বাঘের বোন কান্নায় ভেঙে পড়ে। বাঘের বোন হাহাকার করে কাঁদছে। কেন ভাই, কেন প্রকৃতি আমাদের ভাগ্য আলাদা করে দিল? আমি চাই না আমার প্রেম শেষ হয়ে যাক। আমি চাই না আমার ভালোবাসা ভেঙে পড়ুক। গাধা চোখ ভিজে, প্রকৃতির নিয়মকে কেউ অমান্য করতে পারে না। যদি আমি তোমাকে নিয়ে থাকি, তবে প্রতিদিন তোমার ভাইয়ের সঙ্গে দ্বন্দ্বে জড়াতে হবে। প্রতিদিন বনবাসীরা আমাদের নিয়ে হাসবে, আমাদের সুখ দুঃখে রূপ নেবে। বাঘ ধীরে ধীরে নরম কণ্ঠে, তুমি বুদ্ধি দেখালে গাধা। আজ আমি বুঝলাম, তুমি সত্যিই আমার বোনকে ভালোবাসো। কিন্তু এই প্রেম কোনোদিন সংসারে রূপ নিতে পারবে না। আলাদা জীবনধারা, আলাদা স্বভাব, এই মিলন অসম্ভব। গাধা চোখে অশ্রু নিয়ে, তাহলে বিদায় প্রিয়তমা। তুমি আমার হৃদয়ের মণি হয়ে থাকবে, কিন্তু জীবনসঙ্গী হতে পারবে না। আমি বন ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু যেখানে থাকো, আমাকে মনে রেখো। বাঘের বোন ভেঙে পড়া কণ্ঠে, গাধা, তোমাকে ছাড়া আমি কি বাঁচব? আমার প্রেম কি তবে এক দুঃখের স্মৃতি হয়ে রইল? গাধা, না, এটি দুঃখ নয়, এটি শিক্ষা। প্রেম সুন্দর, কিন্তু প্রকৃতির নিয়মের বিরুদ্ধে গেলে তা টেকে না। তৃণভোজী আর মাংসাশী কখনো সংসারে মিলতে পারে না। আমি আজ তা মানতে শিখলাম।
গাধা বন ছেড়ে চলে গেল। বাঘ তার বোনকে জড়িয়ে ধরে বলল, কেঁদো না, বোন, প্রকৃতি কঠিন, কিন্তু তার নিয়মে মানিয়েই চলতে হয়। বাঘের বোন আকাশের দিকে তাকাল। তার চোখে অশ্রু, ঠোঁটে ফিসফিস। গাধা, তুমি না থাকলেও আমার হৃদয় তুমি অমর হয়ে রইলে। কলা সম্পাদন শিক্ষণীয় বার্তা: প্রকৃতির নিয়ম অমান্য করলে সম্পর্ক টিকে না। ভালোবাসা সুন্দর, কিন্তু বাস্তবতার সঙ্গে মিল না হলে তা কষ্ট বয়ে আনে। ভিন্ন জীবনধারার মিলন অসম্ভব, তবে সম্মান ও ত্যাগী প্রেমের আসল সৌন্দর্য।